নতুনরা কাতারে ড্রাইভিং লাইসেন্স নিতে কত টাকা খরচ হবে, অনেকে আমাকে কমেন্ট করে প্রশ্ন করেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করব কত টাকার বিনিময়ে আপনারা কাতারের ড্রাইভিং স্কুল থেকে লাইসেন্স নিয়ে বের হতে পারবেন। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে, আপনাদের কাজে আসে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন, ভিডিওগুলি বন্ধুদের জন্য শেয়ার করবেন। ড্রাইভিং পরীক্ষা নিয়ে, ড্রাইভিং লাইসেন্স নিয়ে, বিদেশ যাত্রা নিয়ে অনেকগুলা ভিডিও আছে আমার চ্যানেলে, আশা করি আপনারা দেখে নেবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো আসুন জেনে নিই কাতারে ড্রাইভিং লাইসেন্স নিতে কত টাকা খরচ হয়। সর্বপ্রথম আমরা কাতারের ড্রাইভিং স্কুলে ভর্তি হওয়ার আগে আমাদেরকে হিসাব করতে হবে কোন কোর্সটি নেব। মনে রাখবেন, এক একটি কোর্সের এক এক দাম, যেমন normal course, V I P course, unlimited course, platinum course. এই কোর্সগুলোর মধ্যে যে কোনো একটি আপনারা নিতে পারেন, তবে টাকার এখানে ভিন্নতা আছে। যেমন আমরা যেটা নিয়ে নিয়ে থাকি বাঙালিরা বেশিরভাগ নর্মাল কোর্স আমরা নিয়ে থাকি। নর্মাল কোর্স নেওয়ার আগে আমাদেরকে একটু চিন্তাভাবনা করে নিতে হবে, কারণ নর্মাল কোর্সে অনেক সময় ব্যয় হয়। কারণ নর্মাল কোর্স নিলে আপনার তাড়াতাড়ি পরীক্ষা দিতে পারবেন না, অনেক দেরি হয়। এই জন্য নর্মাল কোর্স আমরা নেয়ার আগে একটু চিন্তা করব। নর্মাল কোর্সে যদি আপনি ভর্তি হন তাহলে সাড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার রিয়াল আপনি খরচ করতে হবে সর্বমোট। দুইবার পরীক্ষা দিয়ে যদি আপনি পাশ করেন তাহলে সাড়ে তিন থেকে পাঁচ হাজার রিয়াল পর্যন্ত আপনার খরচ হবে, অর্থাৎ দেড় লক্ষ টাকা থেকে দুই লক্ষ টাকার ভিতরে আপনারা লাইসেন্স নিয়ে বের হতে পারবেন। শর্ত হচ্ছে দুইবার পরীক্ষা দিয়ে আপনারা পাশ করতে হবে। এখানে পাশ করার জন্য আপনাকে এই অ্যামাউন্টটি খরচ করতে হবে, এটা নিশ্চিত। তারপর আপনাকেও দক্ষ হতে হবে। তারপর আসুন আনলিমিটেড কোর্স যদি আপনি নেন, আনলিমিটেড কোর্সে আপনার খরচ হবে আট হাজার থেকে নয় হাজার রিয়াল পর্যন্ত, যেখানে আপনার দুই থেকে তিন লক্ষ টাকা আপনার খরচ হবে। দুই থেকে তিন লক্ষ টাকা যদি আপনি খরচ করেন তাহলে আপনি অসংখ্যবার পরীক্ষা দিতে পারবেন এবং আপনাকে যথেষ্ট বা অধিক ক্লাস দেবে। তো অধিক ক্লাস এবং আনলিমিটেড পরীক্ষার জন্য আপনাকে আট থেকে নয় হাজার রিয়াল খরচ করতে হবে। তারপর আসুন ভিআইপি কোর্স। ভিআইপি কোর্সে আপনারা দুইটি পরীক্ষা দিতে পারবেন, তবে এইখানকার মজা হচ্ছে ভিন্ন। এই ভিআইপি কোর্স যদি আপনারা নেন তাহলে আপনারা অধিক তাড়াতাড়ি অর্থাৎ কম সময়ের ভিতরে আপনারা কোর্সটি সম্পূর্ণ করতে পারবেন। দুইটি পরীক্ষা অথবা তিনটি পরীক্ষা যদি আপনি দেন তাহলে আপনাকে আড়াই থেকে তিন মাসের ভিতরে আপনার কোর্স সম্পূর্ণ হবে। তবে মনে রাখবেন, দুইবার পরীক্ষা দিতে পারবেন। একটি পরীক্ষা হয়তো ফ্রি আপনাদেরকে দিতে পারে সরকার থেকে, এটার কোনো নিশ্চয়তা নেই। অর্থাৎ দুইটার পরীক্ষা দেওয়ার নিশ্চয়তা আপনারা পাবেন স্কুল থেকে। তো আপনারা যদি এই ভিআইপি কোর্সটা নেন তাহলে সাত হাজার রিয়াল থেকে আট হাজার রিয়াল আপনাদের খরচ করতে হবে। অর্থাৎ এইখানেও আপনাকে দুই থেকে আড়াই লক্ষ টাকা খরচ করে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। তবে এখানে মজা হচ্ছে আপনারা তিন মাসের ভিতরে কোর্স সম্পূর্ণ করতে পারবেন। আপনি যদি দক্ষ হন, আপনি যদি তাড়াতাড়ি সব কিছু মিলিয়ে ড্রাইভিংয়ের জন্য যোগ্য হয়ে যান তাহলে আপনাকে লাইসেন্স দিয়ে দেবে। এইখানে লাইসেন্স পাওয়ার প্রবণতাটা বেশি থাকে, কারণ আপনার তাড়াতাড়ি পরীক্ষা দিতে পারবেন। নর্মাল কোর্সে আপনার তাড়াতাড়ি পরীক্ষা দিতে পারবেন না। অনেক সময় এক থেকে দেড় বছর পর্যন্ত নর্মাল কোর্সে ওয়েট করতে হয়, অর্থাৎ সময় লেগে যায়। এই ভিআইপি কোর্সে কিন্তু এরকম সময় লাগে না। তারপর আসুন আনলিমিটেড, যেটা আমি বলেছি, আনলিমিটেডেও আপনারা তাড়াতাড়ি পরীক্ষা দেওয়ার চান্স খুব কম থাকে। ছাত্র যদি কম হয় স্কুলে তখন গিয়ে আপনি আনলিমিটেডে তাড়াতাড়ি পরীক্ষা দিতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু তাড়াতাড়ি পরীক্ষা দিতে পারবেন না। আর ভিআইপিতে ছাত্র স্কুলে বেশি হোক অথবা কম হোক, আপনি ভিআইপি নেবেন, আপনাকে ভিআইপিভাবে শিখাবে, পরীক্ষা দেওয়ার সুযোগ দেবে তাড়াতাড়ি, আপনি শিখবেন এবং পরীক্ষা দেবেন, তাহলে লাইসেন্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে টাকা আপনাকে খরচ করতে হবে, কারণ কাতারের প্রত্যেকটা ড্রাইভিং স্কুল বিজনেস পলিসির ভিতরে চলে। এগুলা একটি প্রাইভেট স্কুল, এখানে আপনাকে শিখাবে এবং আপনাকে পরীক্ষার জন্য সরকারি দপ্তরে অর্থাৎ ট্রাফিক ডিপার্টমেন্টে আপনাকে হস্তান্তর করবে। লাইসেন্সটা শুধু সরকার দেয়, তবে শেখানোর দায়িত্ব, আপনার ভর্তি হওয়ার, আপনাকে ম্যানেজমেন্ট সব কিছু প্রাইভেট সেক্টরে হয়ে থাকে। এই স্কুলগুলা সম্পূর্ণভাবে প্রাইভেটের ম্যানেজমেন্টে চলে, বিজনেস পলিসির ভিতর দিয়ে চলে। এই জন্য আপনাকে টাকা খরচ করতে হবে এখানে। তো এখন সর্বমোট কত টাকা বিনিময়ে আপনারা লাইসেন্স নিতে পারবেন কাতারে, এটি নির্ভর করবে আপনার দক্ষতার উপর এবং আপনি কোন কোর্সটি আপনারা নিচ্ছেন। এক এক কোর্সের এক এক রেট, এটি আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। কোন কোর্সটি আপনারা নেবেন এটা চয়েস করতে হবে, এটার চয়েসের দায়িত্ব হচ্ছে আপনাদের। যে কোর্স নেবেন ওই পরিমাণ টাকা আপনারা খরচ করবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আরও কিছু যদি আপনারা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন কি বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোনো প্রশ্ন থাকলে।